Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি বানাবো ডিমের হালুয়া। কালো কিশমিশ আর ঘি দিয়ে দারুণ মজাদার দানাদার ডিমের হালুয়া। তো চলুন আমার কিচেনে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 1 লিটারের মতন দুধ দিয়ে দেব। এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও করতে পারেন। তো এরকম প্যাকেটের 2 প্যাকেট আমি দুধ নিয়ে নেব। দুধটাকে ভালো করে জাল দিয়ে আমি একদম ঘন করে নেব। তো দুধটাকে আমি জাল করতে দিয়ে দিয়েছি। আর ডিমের হালুয়ার জন্য ডিম লাগবে এখানে 7টা। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা কমও নিতে পারেন, কিন্তু যেহেতু আমি 1 কিলো দুধ দিয়ে করছি তাই আমি এখানে 7টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আস্তে আস্তে এবার একটা পাত্রের মধ্যে আমি সব ভেঙে নেব। আর এদিকে দুধটা ফুটে উঠেছে, আমি মাঝে মাঝে এভাবে হাতা দিয়ে একবার করে নেড়ে দেব। এখন দুধের মধ্যে একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দেব। দুধটাকে আমি ততক্ষণ জাল করে নেব যতক্ষণ না এটা ফুটে ফুটে একদমই কমে আসবে আর একটা ক্ষীরের মতন হয়ে আসবে। মানে একদমই যতক্ষণ না ঘন হবে ততক্ষণ এভাবে কিন্তু ফোটাতে হবে। তো ডিমগুলোকে সব ভেঙে নিয়েছি। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে ডিমগুলোকে ফেটাতে হবে। এটা একটু ধৈর্য ধরে করতে হবে, যতক্ষণ না এই ডিমগুলো ফেটিয়ে ফেটিয়ে একটা ফেনার মতন হবে ততক্ষণ কিন্তু এগুলোকে ফেটিয়ে যেতে হবে। ডিমটাকে আমি অনবরত 7 থেকে 8 মিনিট হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন কেমন একটা সাদা ফেনার মতন হয়ে গেছে। এরকমভাবে ডিমটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হালুয়াটা খুব ভালো হবে। 10-12 মিনিট হয়ে গেছে। দেখুন দুধটাকে জাল করে আমি কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি। এখনও কিন্তু এটা ভালো করে জাল করতে হবে, যতক্ষণ না পুরো ঘন হয়ে ক্ষীরের মতন না হয় ততক্ষণ কিন্তু এটাকে জাল করতে হবে। দুধটাকে আমি 20-25 মিনিট হলো জাল করে নিয়েছি। আর দেখুন দুধটা কত ঘন হয়ে গেছে, একটা ক্ষীরসার মতন কিন্তু জিনিস রেডি হয়ে গেছে। এরকম ঘন করতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এদিকে আমি কালো কিশমিশ 1 টেবিল চামচ আর 1 টেবিল চামচের মতন কাজু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কাজু আর কালো কিশমিশ এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব।
কালো কিশমিশ আর কাজুটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দেব। দুধটা যখন এরকম ঘন হয়ে যাবে খিরসার মতন, এবার আমি যে ডিম ফেটিয়ে রেখেছি সেটা আমি পুরোটাই দিয়ে দেব। ডিমটা দুধের মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেম আমি অন করে দিলাম। এবার অনবরত আমাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ডিম আর দুধটা ঘন হয়ে যায় এবং একটা দানাদার টেক্সচার চলে আসে। এই সময় ডিমের হালুয়ায় যাতে সুন্দর একটা রং আসে তার জন্য আমি 2 চিমটে জাফরানি কালার মানে ফুড কালার এর মধ্যে গুলে দিয়ে দিলাম। এই কালারটা দেওয়ার পর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ডিমের হালুয়ার কালারটা এত সুন্দর চলে আসবে। যদিও এটা অপশনাল, কিন্তু আমি বলবো হালুয়া করার সময় এই জাফরানি কালারটা অবশ্যই দেবেন, এতে হালুয়াটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। এবার মিশ্রণটাকে অনবরত আমি নাড়তে থাকবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। এই সময়ই আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি আর হাফ বাটি, মোট আমি 1.5 বাটি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি চিনিটাকেও গলিয়ে নেব। আর চিনি যখন গলতে শুরু করব তখন এই মিশ্রণটা কিন্তু একটু লিকুইডই হয়ে যাবে। তারপর আস্তে আস্তে এটাকে জাল করে করে আমি আবার কিন্তু এটাকে একদমই ঘন করে নেব। অনবরত নাড়তে নাড়তে দেখুন এবার ডিমের হালুয়াটা কিন্তু ঘনর দিকে চলে আসছে। এখনও কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নিতে হবে। ডিম আর দুধটা নাড়তে নাড়তে একদমই ঘন হয়ে এসছে, আর দেখুন একটা দানাদার কিন্তু টেক্সচারও চলে এসছে। এই হালুয়াটাকে এখনও ভালো করে নাড়াচাড়া করে আরও একটু শক্ত করে নিতে হবে। যখন দেখবে ঝুরি ঝুরি দানাদার হয়ে আসছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আপাতত এটাকে আমি এখনও নাড়াচাড়া করে যাব। হালুয়া আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, আর দেখুন একদমই শুকনো শুকনো হয়ে গেছে আর একটা দানা দানা ভাবও কিন্তু চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 2 চামচ দেশি ঘি। এই দেশি ঘিটা দিলে হালুয়াটা কিন্তু খেতে অপূর্ব লাগে। ঘি দিয়ে ভালো করে এবার একবার নাড়াচাড়া করে নেব। তাহলে রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিমের হালুয়া। খেতে এটা এতটাই অপূর্ব হয় যে আপনি যদি কাউকে না বলেন যে এটা ডিম দিয়ে তৈরি করেছেন, সে বুঝতেই পারবে না যে এটা ডিম আর দুধ দিয়ে তৈরি করা হয়েছে।
পুরো এটা মিহিদানার মতন খেতে লাগে। দেখুন, এটা পুরো দেখতে কিন্তু একদম মিহিদানার মতন লাগছে, একদম দানাদার, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।